আমি যতটুকু জানি এমনও হয়েছে ইউএস সিটিজেনকেও ডিপোর্ট করা হয়েছে। লাস্ট যখন ট্রাম্প এসেছিল 46 ইউএস সিটিজেন ডিপোর্ট হয়েছিল আমেরিকা থেকে, because they don't have any information. কারণ সবাই তার বার্থ সার্টিফিকেট সঙ্গে নিয়ে ঘুরে না।
যারা আমেরিকায় অবৈধ হয়ে আছেন, যাদের কাগজপত্র নেই কিংবা এলিয়েন নাম্বার নেই, তারা কিন্তু এই যে এখন যে নির্দেশনাগুলো এটি মেনে চলবেন। আপনাদের সবাইকে আরও আপডেট আমরা জানাবো।
কোনো আইস অফিসার যদি আপনার কাছে অ্যাপ্রোচ হয়ে আপনার ইমিগ্রেশন স্ট্যাটাস জানতে চায়, আপনি তাদের সঙ্গে অবশ্যই নাইস ব্যবহার করবেন, স্মাইল ফেসে কথা বলবেন, কোনো রকম রুডনেস দেখাবেন না।
অবৈধদের আটকে এবার যুক্তরাষ্ট্রের মসজিদ, গির্জা, স্কুল কিছুই বাদ থাকবে না বলে ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতা নেওয়ার পরদিনই বুধবার immigration customs enforcement department ICE অভিযান চালিয়ে অন্তত ৩৫০ অবৈধ অভিবাসীকে আটক করেছে। এর মধ্যে আছেন বাংলাদেশিরাও। এতে বাংলাদেশি অধ্যুষিত নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস, কুইন্স, ব্রুকলিনেও অভিযান চালানো হয়েছে। বিমানবন্দরেও গ্রেপ্তার হয়েছেন অনেকে। তাই এখন আমেরিকার বড় শহরগুলোতে রীতিমতো আতঙ্ক চলছে। ফাঁকা হয়ে গেছে আড্ডা দেওয়ার জায়গা, হোটেল, রেস্তোরাঁ। স্বাগত সবাইকে আপনাদের। আপনারা যারা আমাদের এই ভিডিও দেখেন দুনিয়ার গল্পে, আমি ল্যাগোডিয়া এয়ারপোর্টে রয়েছি নিউ ইয়র্কের। আজকে উদ্বেগের বিষয় নিয়ে কথা বলছি, যেটি হচ্ছে প্রেসিডেন্ট বাইডেন চলে যাবার পর নতুন করে শপথ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প এবং তারপর থেকে তার কিছু সই করা নির্বাহী আদেশকে ঘিরে অভিবাসীদের মধ্যে নতুন করে উদ্বেগ, আতঙ্ক ছড়িয়েছে। গেল দুদিন ধরেই বাংলাদেশিদের অনেকেই তাদের কর্মস্থলে যাচ্ছেন না, কেউ কেউ ট্রেনে উঠছেন না, কেউ কেউ ঘর থেকেও বের হচ্ছেন না। বলা হচ্ছে যে যাদের কাগজপত্র নেই, যাদের অনেকেই সীমান্ত পার হয়ে এই দেশে ঢুকেছেন আমেরিকায়, তাদের অনেককেই ধরে দেশ থেকে পাঠিয়ে দেওয়া হবে। এমন একটি বক্তব্য কিন্তু ডোনাল্ড ট্রাম্প তার শুরুতেই দিয়েছেন এবং তিনি বলেছেন যারা কাগজপত্রবিহীনভাবে এখানে এসেছেন তারা যাতে কোনোভাবেই এই দেশে আর না থাকতে পারে, তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হবে। ট্রাম্পের একালের শাসন কোন দিকে যাচ্ছে তাই এখন আলোচনায় তোলপাড় কমিউনিটি জুড়ে। কারণ ক্ষমতা নিয়েই অবৈধ অভিবাসী তাড়াতে রীতিমতো যুদ্ধ ঘোষণা করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। সীমান্তে জরুরি অবস্থা জারি করে মোতায়েন করে পাঠিয়েছেন সেনা সদস্য। চলছে হেলিকপ্টার টহল। বিভিন্ন দেশে আশ্রিত উদ্বাস্তুদেরও কাউকে আর ভিসা দেবে না আমেরিকা। এমন পরিস্থিতি থেকে কি আশা করা যায় তা জানতে চেয়েছিলাম নিউ ইয়র্কের অভিবাসন বিশেষজ্ঞদের একজন নাসরিন আহমেদের কাছে।
নিউ ইয়র্কে এখনো তেমন কোনো তোড়জোড় শুরু হয় নাই আইসের, but it might be start very soon. So আমার রিকোয়েস্ট হচ্ছে আপনারা সবাই আপনার চুপ করে, আপনার একটা রাইট আছে, আপনার কনস্টিটিউশন আপনাকে রাইট দিয়েছে, আপনি চুপ করে থাকতে পারেন এবং বলতে পারেন যে আমি আমার অ্যাটর্নি ছাড়া কথা বলতে চাই না। কোনো আইস অফিসার যদি আপনার কাছে অ্যাপ্রোচ হয়ে আপনার ইমিগ্রেশন স্ট্যাটাস জানতে চায়, আপনি তাদের সঙ্গে অবশ্যই নাইস ব্যবহার করবেন, স্মাইল ফেসে কথা বলবেন, কোনো রকম রুডনেস দেখাবেন না এবং বলবেন যে আমি আমার অ্যাটর্নি ছাড়া কথা বলতে চাই না, চুপ করে থাকাটাই বেটার। তারা যদি কোনো উল্টা পাল্টা কোয়েশ্চেন করে, আপনি আপনি নীরবতা পালন করবেন ইনস্টেড অফ তাদের সঙ্গে রুড হওয়া, অথবা আপনার সব ইনফরমেশন তাদেরকে দিবেন না। যদি আপনার ওয়ার্ক পারমিট থাকে বা অ্যাসাইলাম কোনো কেস পেন্ডিং থাকে, আপনি তাদেরকে বলবেন যে আমার ইমিগ্রেশনের কেস পেন্ডিং আছে। আপনার যদি কোনো এলিয়েন নাম্বার থাকে, সেই নাম্বারটা তাদেরকে আপনি জানাতে পারেন। এছাড়া তারা যদি অন্য কোনো কোয়েশ্চেন করে, কবে এসছেন, কোন বর্ডার দিয়ে এসছেন, কি কেস পেন্ডিং, এইসব অ্যান্সার আপনি অ্যাভয়েড করে যাওয়াটাই বেটার হবে। বাট ইয়েস, আপনার যদি অ্যালিয়েন নাম্বার থাকে, আপনি বলতে পারেন আমার কেস আছে, আমার অ্যালিয়েন নাম্বার এত, আর আমার কেস অমুক লয়ারের কাছে পেন্ডিং। ধরেন আপনার কোনো কেস নাই, আপনার কোনো পেন্ডিং কেস নাই, আপনার কোনো লয়ার নাই, তবু আপনি বলতে পারেন যে আমি আমার লয়ারের সঙ্গে কথা বলতে চাই, আমি কোনো ইনফরমেশন দিতে চাই না, এটা আমার কনস্টিটিউশনাল রাইট, আমার সাংবিধানিক অধিকার। আরেকটা সিনারিও হতে পারে, ধরেন সকালবেলা, ভোরবেলা বা দুপুরে বা অথবা সন্ধ্যায় আপনার বাসায় যারা কোনো কড়া নাড়ে আইস অফিসার, আপনার দরজা না খোলার রাইট আছে। আপনি বলতে পারেন যে আমি দরজা খুলবো না, আমার ইমিগ্রেশন অ্যাটর্নি ছাড়া আমি কথা বলবো না।
যুক্তরাষ্ট্রে বসবাসরত অবৈধ অভিবাসীর সংখ্যা এখন ১ কোটি ৭ লাখ। এর মধ্যে সবচেয়ে বেশি ৪১ লাখ প্রতিবেশী দেশ মেক্সিকোর নাগরিক। এরপর রয়েছে এল সালভাদরের নাম। তবে তৃতীয় অবস্থানে রয়েছে ভারতের নাম। আমেরিকায় ভারতীয় অবৈধ বসবাসকারীর সংখ্যা কমপক্ষে ৭,২৫,০০০। বাংলাদেশিদের সংখ্যাও ১ লাখের বেশি।
আমি যতটুকু জানি এমনও হয়েছে ইউএস সিটিজেনকেও ডিপোর্ট করা হয়েছে। লাস্ট যখন ট্রাম্প এসেছিল, 46 US citizen deport হয়েছিল আমেরিকা থেকে, because they don't have any information. কারণ সবাই তার বার্থ সার্টিফিকেট সঙ্গে নিয়ে ঘুরে না, তো তারা অফিসারকে ঠিক মতো অ্যাপ্রোচ হয় নাই, বলতে পারে নাই, তো তারা ডিপোর্ট হয়ে গিয়েছে। তো সুতরাং আপনি চেষ্টা করবেন যে আপনার সাংবিধানিক যে অধিকার, যে কনস্টিটিউশন রাইট দিয়েছে, সেটার ভেতর থেকে তাদের ভাবে সুন্দরভাবে কথা বলতে। এবং ধরেন আপনি কোনো রাস্তায় আপনাকে আটকালো, আপনাকে জিজ্ঞেস করছে, আপনি আপনার মতো করে উত্তরটা দিবেন এবং আপনি তাদেরকে সুন্দর করে বলতে পারেন আমি কি চলে যেতে পারি, and you can move out from that place. কিন্তু আইস অফিসার যদি আপনাকে স্টপ করে, আপনার সঙ্গে তাদের সঙ্গে মানে কোনো বাকবিতণ্ডায় যাবেন না, রুডনেসে যাবেন না, কোনো রকম বিহেভিয়ার যাতে কোনো প্রবলেম না হয়, তারা আপনি তাদের সঙ্গে খুব সুন্দরভাবে বলবেন, হাই হ্যালো করবেন এবং বলবেন যে আমি আমার অ্যাটর্নি ছাড়া কথা বলতে চাচ্ছি না, আপনাদের ইনফরমেশন দিলে আমি অ্যাটর্নি সহ আপনাদের অফিসে এসে আপনার সঙ্গে কথা বলবো।
মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের শাসনামলের 4 বছরে যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীর সংখ্যা বেড়েছে ৭৩ লাখ। দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় সীমান্ত দিয়ে এসব অবৈধ অভিবাসী দেশটিতে প্রবেশ করেছে। এই সংখ্যা যুক্তরাষ্ট্রের ৩৬টি অঙ্গরাজ্যের জনসংখ্যার থেকে বেশি। এসব অবৈধ অভিবাসীকে ২ বছরের মধ্যে বহিষ্কার করতে চায় ট্রাম্প প্রশাসন। এজন্য ক্ষমতা গ্রহণের দিনই কয়েকটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। যুক্তরাষ্ট্রের ফেডারেল রেজিস্টারের ওয়েবসাইটে দেয়া এক নোটিশ অনুযায়ী অভিবাসীদের নিয়ে ওই নীতি কার্যকর হয়েছে ২১শে জানুয়ারি সন্ধ্যা থেকেই। অভিযানও শুরু হয়েছে ওই দিন। এখন যুক্তরাষ্ট্রে নথিপত্রবিহীন বা অবৈধ বাবা মার সন্তানদেরও জন্মসূত্রে নাগরিক হওয়ার পথ বন্ধ হয়ে গেছে। তাই সন্তান জন্ম হলে তারাও এখন এদেশে অবৈধ হয়ে যাবেন।
সবাইকে আমি খুব সাবধান থাকতে বলতে চাচ্ছি, স্পেশালি কিছুদিনের মধ্যে হয়তো অনেকে খুব ভয় পাচ্ছে নিউ ইয়র্কের ট্রেনে চলাফেরা করছে যারা, বাট সাবধানে থাকবেন। আর আমাদের চোখ রাখবেন সব ইমিগ্রেশনের নিউজে, টেলিভিশনে এবং সব অ্যাটর্নিদের যেভাবে আপনাদেরকে পরামর্শ দিচ্ছে সেই পরামর্শ অনুযায়ী আপনারা ওইভাবে চলবেন। আশা করি খুব শীঘ্রই, প্রথম প্রথম তো একটু তোড়জোড় চলবে কিছুদিন, বাট আশা করি খুব শীঘ্রই এসব নর্মাল হয়ে যাবে।
এটি নিয়ে গত দুদিন এখানকার যারা অ্যাটর্নি রয়েছেন, যারা ইমিগ্রেশন নিয়ে কাজ করেন এবং যারা ইমিগ্রেশন কনসালটেন্ট, তারা আমাকে বলেছেন যে এতটা উদ্বেগের কিন্তু ঘটনাটি নয়, কারণ আমেরিকার সংবিধান হঠাৎ করেই এরকমভাবে পরিবর্তন করা যায় না। অভিবাসীদের জন্য যে সুযোগ সুবিধা বা রাইট আমেরিকার সংবিধানে দেওয়া হচ্ছে তা পালন করার জন্য কিংবা তা বদলানোর জন্য নানা রকমের পদ্ধতি রয়েছে এবং সেটি সহজেই এক আদেশে হয়তোবা সম্ভব নয়। সেজন্য অপেক্ষা করতে হবে এবং কিছু কিছু নির্দেশনা তারা দিয়েছেন সেটি মেনে চলতে হবে। আমি সবাইকে অনুরোধ জানাবো, যারা বাংলাদেশ থেকে আমেরিকায় আসতে চান, ভিসা হয়েছে কিংবা অনেকেই অনেকভাবে আসার জন্য প্রচেষ্টা চালাচ্ছেন, তারা সতর্ক থাকবেন। এবং যারা আমেরিকায় অবৈধ হয়ে আছেন, যাদের কাগজপত্র নেই কিংবা এলিয়েন নাম্বার নেই, তারা কিন্তু এই যে এখন যে নির্দেশনাগুলো এটি মেনে চলবেন। আপনাদের সবাইকে আরও আপডেট আমরা জানাবো। যদিও এর বিরুদ্ধে আদালতে এরই মধ্যে আপিল করেছে বেশ কয়েকটি রাজ্য।